Ukraine যুদ্ধে রাশিয়ার হয়ে লড়াই করা উত্তর কোরিয়ার সেনাদের সাহসিকতা ও ত্যাগের প্রশংসা করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনার সৈন্যরা বীরত্বের সঙ্গে যুদ্ধ করেছে, তাদের ত্যাগ রাশিয়া কখনো ভুলবে না। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির খবরে বলা হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির আশি বছর উপলক্ষে চীনের আয়োজিত সামরিক কুচকাওয়াজে অংশ নিতে গিয়ে বুধবার সাইডলাইনে দুই নেতার বৈঠকে একথা বলেন পুতিন। পুতিন জানান, ইউক্রেন সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলকে মুক্ত করতে উত্তর কোরিয়ার সেনারা রাশিয়াকে সহযোগিতা করেছে, সেই অবদানের জন্যই তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। উত্তরে কিম জং উন বলেন, রাশিয়াকে সহায়তা করা তাদের ভ্রাতৃত্ব সুলভ দায়িত্ব। তিনি আরও যোগ করেন, রাশিয়ার প্রতি আমাদের সমর্থন অব্যাহত থাকবে। এই যুদ্ধ শুধু রাশিয়ার নয়, এটি আমাদের যৌথ সংগ্রাম। এর আগে বহুদিন ধরে দক্ষিণ কোরিয়া ও পশ্চিমা দেশগুলো অভিযোগ করে আসছিল যে উত্তর কোরিয়া রাশিয়াকে সরাসরি সেনা সহায়তা দিচ্ছে। যদিও এতদিন পর্যন্ত এ বিষয়ে মুখ খোলেনি মস্কো বা পিয়ংইয়ং। তবে চলতি বছরের এপ্রিলে প্রথমবারের মতো উত্তর কোরিয়া স্বীকার করে যে তারা রাশিয়ায় সেনা পাঠিয়েছে। দক্ষিণ কোরিয়ার তথ্য অনুযায়ী ইউক্রেন যুদ্ধে সহায়তার জন্য প্রায় পনেরো হাজার উত্তর কোরীয় সেনা রাশিয়ায় গেছে। শুধু সেনা নয়, বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ও দূরপাল্লার অস্ত্র পাঠিয়েছে পিয়ংইয়ং। এর বিনিময়ে উত্তর কোরিয়া অর্থ ও প্রযুক্তিগত সহায়তা পাচ্ছে বলে ধারণা করা হয়। তবে পশ্চিমা বিশ্বের ভিন্ন দাবি রয়েছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় কর্মকর্তাদের মতে, উত্তর কোরিয়ার সেনারা কুরস্কে রাশিয়াকে তেমন সুবিধা এনে দিতে পারেনি, বরং তারা ভয়াবহ ক্ষতির মুখে পড়েছে। শুধু তিন মাসে অন্তত এক হাজার উত্তর কোরীয় সেনা নিহত হয়েছেন বলে তাদের তথ্য। এর পরের দুই মাসে হতাহত বেড়ে দাঁড়ায় প্রায় চার হাজার সাতশো জনে, যার মধ্যে অন্তত ছয়শো জন নিহত। যুদ্ধের অভিজ্ঞতা না থাকায় প্রথম দিকে এই সেনারা রাশিয়ায় প্রশিক্ষণ নেয়, পরে সীমান্ত অঞ্চলে সহায়ক ভূমিকা পালন করে। গত দুই বছরে পুতিন ও কিম জং উনের এটি তৃতীয় বৈঠক। চলতি বছরের জুনে দুই দেশের মধ্যে একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর হয়। সেখানে বলা হয়, যদি কোনো দেশ আক্রমণের শিকার হয় তবে তারা পরস্পরকে সাহায্য করবে। কিম সে সময় এই চুক্তিকে সর্বোচ্চ শক্তিশালী চুক্তি হিসেবে আখ্যায়িত করেন। শুধু সেনা নয়, উত্তর কোরিয়া রাশিয়ার যুদ্ধ বিধ্বস্ত অঞ্চল পুনর্গঠনে শ্রমিক পাঠানোর প্রতিশ্রুতিও দিয়েছে। পুতিনের সঙ্গে এই বৈঠক কিম জং উনের জন্য বিশেষ তাৎপর্য বহন করে। দুই হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর এবারই প্রথম তিনি কোনো বহুপক্ষীয় আন্তর্জাতিক অনুষ্ঠানে অংশ নিলেন। সাধারণত তিনি বিদেশ সফরে গেলে শুধু একক বৈঠকে অংশ নেন, কিন্তু এবার চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও পুতিনের সঙ্গে বেইজিংয়ের ভিয়েনআনমেন স্কোয়ারে পাশাপাশি হাঁটলেন, সামরিক কুচকাওয়াজ দেখলেন এবং ঘনিষ্ঠ আলোচনায় অংশ নিলেন।
বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিন আন্তর্জাতিক অঙ্গনে বিচ্ছিন্ন ও উপেক্ষিত কিম এবার নিজেকে নতুনভাবে তুলে ধরতে চেয়েছেন। পুতিন ও শি জিনপিং এর পাশে বসে তিনি পশ্চিমা বিশ্বকে বার্তা দিয়েছেন যে উত্তর কোরিয়া এখন রাশিয়া ও চীনের কাতারে দাঁড়িয়েছে। অনেকে মনে করছেন এটি সরাসরি যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে এক ধরনের ভূরাজনৈতিক সংকেত। এদিকে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে মন্তব্য করেন, সব মিলিয়ে ইউক্রেন যুদ্ধ শুধু রাশিয়া ও পশ্চিমা বিশ্বের লড়াই নয়, এর মধ্য দিয়ে আন্তর্জাতিক রাজনৈতিক নতুন জোট ও বিভাজনের চিত্র স্পষ্ট হয়ে উঠেছে। পুতিনের প্রশংসা ও কিমের প্রতিশ্রুতি প্রমাণ করছে মস্কো ও পিয়ংইয়ং এর ঘনিষ্ঠতা আরও বেড়েছে, ফলে যুদ্ধক্ষেত্রের বাইরেও এর প্রভাব পড়ছে বৈশ্বিক শক্তির ভারসাম্যে। দর্শক, এই ছিল আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণের আজকের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।